এখানে আমি বেশ খানিকটা তেল নিয়ে নিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এবার এর মধ্যে আমি কিছুটা বড়ি দিয়ে দেবো। আমার বড়িটা সুন্দর লাল করে ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলোকে তুলে রেখে দেবো। এই তেলটার মধ্যেই দিয়ে দেবো ছোটো এক চামচ ঘি। এবার এর মধ্যে আমরা কতগুলো চাক চাক করে করলা কেটে রেখেছি, সেগুলো ভেজে নেব। এখানে আমার করলাগুলো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তুলে রেখে দেবো। এখানে আপনারা চাইলে করলাটা অ্যাভয়েডও করতে পারেন, তবে করলাটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এই সামান্য একটু করলা তেমন তেতেও হয় না, অথচ ভালো একটা ফ্লেভার আসে। এবার এই তেলটার মধ্যে আমরা দিয়ে দেবো কয়েকটা তেজপাতা। আর দেবো কিছু মেথি আর গোটা সর্ষে। মেথি আর গোটা সর্ষেটা ভাজা ভাজা হয়ে গেছে। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো আগের থেকে কুচিয়ে রাখা লাউ। একটু নেড়ে চেড়ে এর মধ্যে আমরা দিয়ে দেবো অল্প লবণ। এই রান্নাটা লবণটা কম দেওয়া হয়, সেই জন্য প্রথমে আমি অল্প দেবো, যদি প্রয়োজন পড়ে পরে আবার দেবো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার এটিকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দেবো। এই সময় ফ্লেমটাকেও আমরা মিডিয়াম করে দেবো। 10 মিনিট মতন হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে লাউটা থেকে অনেকটা জলও বেরিয়েছে এবং আমাদের লাউটাও প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার এর মধ্যে আমরা অল্প একটু চিনি দিয়ে দেবো। মিষ্টিটাও আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন।
এখানে আমি দেব এরকম চামচে 1 চামচ আদা বাটা আর 2 চামচ পোস্ত বাটা। পোস্তটা আপনারা ইচ্ছে হলে নাও দিতে পারেন। এটি জলে গুলে রেখেছিলাম, এবার এটি দিয়ে দেবো এর মধ্যে। লাউ এবং পোস্ত দুটোই শরীরকে ঠান্ডা করে, তাই গরমের জন্য এটি খুব আরামদায়ক হয়। আদা বাটাটা দিয়ে আমরা আমাদের ফ্লেমটাকে ফুল করে দেব। এবার আমি এই চামচটারই 1 চামচ গুঁড়ো দুধ আর সামান্য একটু চালের গুঁড়ো নিয়েছি। আপনারা চাইলে আটা বা ময়দাও নিতে পারেন। দুটো একসাথে গুলে এটার মধ্যে দিয়ে দেবো। এটাকে ভালো করে ফোটা পর্যন্ত আমরা অপেক্ষা করব।
এটা ভালো করে ফুটে গেলে এর মধ্যে আমরা ভেজে রাখা করলা আর বড়িটা অ্যাড করে দেব।
এর মধ্যে আমরা করলার বড়িগুলো দিয়ে দিয়েছি আর হিটটাকে বন্ধ করে এবার আমরা ঢাকা দিয়ে রাখবো। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
আমার লাউয়ের শুক্তোটা একদম রেডি। আর হ্যাঁ, আপনারা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন। Thank you.